নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো আরও একটা নতুন রেসিপি। এই নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। dimer jhol তো আমরা অনেকভাবে রান্না করে বাড়িতে খেয়েছি, তবে আজকে একটু নতুন রকম করে তোমাদের সাথে রান্না করে দেখাবো। গোটা ডিম অনেক খেয়েছি, আজকে ডিমকে অর্ধেক করে আর কুচানো আলু দিয়ে আজকে ডিমের তরকারিটা রেডি করব। খুব সুন্দর হবে, খেতেও দারুণ হবে। চলো ঝটপট দেখে নাও। তো তোমরা তো দেখলে আমি আলুটাকে ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছি একদম আলু ভাজার মতন করে, আর ডিম সেদ্ধ করে মাঝখান থেকে কেটে রেখেছি। এখানে দেখো একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তা কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই গুঁড়োটা সামান্য একটুই দেবো প্রথমে। এবার দেওয়া হয়ে গেছে। দেখো এবার ভালো করে নেড়ে নিয়েছি তেলের মধ্যে সুন্দর করে। তেলটা কত সুন্দর রং হয়েছে। এবার আমরা যে সেদ্ধ ডিমগুলো রেডি করে রেখেছি কেটে মাঝখান থেকে, সেই কাটা ডিমগুলো দেখো এখানে দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমরা এই তেলে সুন্দর করে ভেজে নেব। কিন্তু তার জন্য বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু তোমরা একদম হাইতে রাখবে না, একদম লোতে রেখে ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নেবে। তাহলে ডিমগুলো কিন্তু মানে ফুটে বা ছিটে আসার ভয় থাকবে না। এবার ডিমগুলোকে দেখো সুন্দর করে একটু করে উল্টে দিচ্ছি, যাতে দুটো পিঠই খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। কাজটা কিন্তু তোমাদের একটু সাবধানে করতে হবে, আস্তে ধীরে। দেখো আমি আস্তে ধীরে সমস্ত ডিমগুলোকে কিন্তু উল্টে দিচ্ছি। এবার একটা পিঠ ভাজা হয়ে গেলে ডিমগুলোকে আবার আবার উল্টে নেব। দেখো এইভাবে কিন্তু ডিমগুলোকে খুব সুন্দর করে আমাদের ভেজে নিতে হবে। এবার দেখো ডিমের কিন্তু নিচের পিঠটা খুব সুন্দর দেখো ভাজা হয়ে গেছে, একদম কিন্তু কড়া লাল করে ভাজবো না। দেখো এবার সমস্ত ডিমগুলোকে আস্তে ধীরে কিন্তু উল্টে নিয়েছি। আজকের এই ডিমের রেসিপিটা কিন্তু বন্ধুরা দারুণ লাগবে খেতে, একদম নতুন রকমের একটা ডিমের রেসিপি। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটাতে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। এইভাবেই আমার ভিডিওটা পুরোটা তোমরা দেখে নিও। দেখো এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। সমস্ত ডিমগুলোকে প্রথমে তুলে নেব। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিও, আর বেল বটনে প্রেস করতে কিন্তু ভুলো না। দেখো সমস্ত ডিমগুলো কিন্তু তেলের থেকে তুলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে দিলাম, দুটো এলাচ, তিনটে এলাচ দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে ফোড়ন। এবার ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে, তখন দিয়ে দিলাম এখানে কুচানো পেঁয়াজ। আমি এখানে ছোট ছোট চারটে পেঁয়াজ নিয়েছি।
সেই 4টে পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলে ডিমের তরকারিটা খেতে কিন্তু দারুণ স্বাদ হবে। দেখো এবার পেঁয়াজটাকে কিন্তু নেড়ে চেড়ে একটু ভেজে নেব, হালকা একটু লালচে রং ধরাবো যাতে পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে, আবার খুব সুন্দর একটু হালকা একটু লালচে রং ধরবে। নেড়ে চেড়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রেখেছিলাম, দেখো পেঁয়াজটা কিন্তু কতটা সুন্দর নরম হয়ে গেছে তাড়াতাড়ি। আর দেখো একটু হালকা লালচে রঙও কিন্তু ধরে এসেছে। পেঁয়াজটা কিন্তু এইভাবে কিন্তু আমাদের সুন্দর ভেজে নিতে হবে। আর পেঁয়াজ এরকম করে ভাজলে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে কিন্তু বন্ধুরা, খুব সুন্দর কিন্তু দেখো পেঁয়াজ ভাজা আমাদের কমপ্লিট। এবার এখানে দিয়ে দেব সমস্ত মশলা। দেখো দিয়ে দিয়েছি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর এখানে লাল পাকা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম। তোমরা চাইলে পুরো রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো বা কাঁচা লঙ্কা বাটা দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই, সেটা তোমাদের পছন্দ অনুযায়ী। দিয়ে দিয়েছি লাল লঙ্কা বাটা, এটা ঝালটা স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে দেবে নিজেদের পছন্দ মতন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এবার কিন্তু সুন্দর করে মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে, এটাই হচ্ছে কিন্তু আমাদের একদম মেন জায়গা। এখানে কিন্তু যত সুন্দর করে মশলা আমাদের কষানো হবে ততই সুন্দর কিন্তু এই ডিমের তরকারিটা খেতে লাগবে। এজন্য কিন্তু আমাদের হাতে একটু সময় নিয়ে কিন্তু আদা রসুনের যেটা কাঁচা গন্ধ আছে এটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা একদম দূর হয়ে যায়। আর খুব সুন্দর দেখবে একদম মশলা কষানোর সময় সুন্দর স্মেল বেরোতে শুরু করবে, গন্ধ, তখনই বুঝতে হবে যে আমাদের আদা রসুনটা কিন্তু খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। যখন কাঁচা থাকে তখন কিন্তু একরকম গন্ধ হয়, আর যখন আমরা মশলাটাকে কষিয়ে নিই তখন কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করে। এইভাবেই কিন্তু আমাদের আদা আর রসুনটাকে সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। তোমরা দেখলে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আদা রসুনকে। এবার দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। এখানে ছোট ছোট দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে কুচি করেও দিতে পারো টমেটো, আবার চাইলে এইভাবে আমার মতন গ্রেটার দিয়ে পেস্ট করেও দিতে পারো। দেখো দুটো টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। দেখো টমেটো দিয়েও কিন্তু খুব সুন্দর আমাদের একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, টমেটোর কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে। এজন্য একটু সময় নিয়ে দেখো আমি টমেটোটাকেও সুন্দর করে সমস্ত মশলার সাথে কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে যায় এবং টমেটোটাও খুব সুন্দর সমস্ত মশলার সাথে কষে যাবে। আর দেখো আস্তে আস্তে মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আর এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিয়েছি 1 চামচ করে সমস্ত কিছু, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য কিন্তু অবশ্যই একটু জল দিয়ে দেবে।
জল দিয়ে সমস্ত মশলাকে খুব সুন্দর করে কিন্তু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, তাহলে মশলাটাও পুড়লো না আর আমাদের মশলাটাও কিন্তু খুব সুন্দর জল দিয়ে কষালে খুব সুন্দর কষানো হয়ে গেল কিন্তু সমস্ত গুঁড়ো মশলাগুলো। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে আমরা কুচানো আলুগুলোকে রেডি করে রেখেছি কেটে, সেই কুচানো আলুগুলো কিন্তু এবার মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমরা কাঁচা আলুর ব্যবহার করছি, আলু কিন্তু আমরা আগে কিন্তু ভেজে নেইনি। এটার কিন্তু একটা আলাদা স্বাদ হবে এই ডিমের তরকারি। আমরা কিন্তু সবসময় ডিমের তরকারি রান্না করলে কিন্তু আলুটা ভেজেই নেই কিংবা সেদ্ধ করে নেই, এখানে কিন্তু কাঁচা আলুর ব্যবহার হচ্ছে। এর জন্য এই আলুর দিয়ে ডিমের তরকারির টেস্টটাও কিন্তু বেশ সুন্দর একটা অন্যরকম টেস্ট হবে। অবশ্যই তোমরা বাড়িতে রান্না করলে সেটা বুঝতে পারবে। সমস্ত মশলার সাথে আলুগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব যাতে কাঁচা আলুর গন্ধই থাকবে না। এই মশলার সাথে আলুগুলো খুব সুন্দর করে আমাদের কষিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণ আমি ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিটের জন্য। তারপর ঢাকা খুলে আবারও খুব সুন্দর করে কিন্তু আমি দেখো এখানে আলু আর মশলাটা একটু লেগে লেগে যাচ্ছে নিচ দিয়ে। এবার খুব সুন্দর করে আবারও কিন্তু 3 থেকে 4 মিনিট অনবরত এটাকে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এখানে আমি কড়াইটা একটু সাঁড়াশি দিয়ে ধরে নিয়েছি, কারণ কড়াইটা খুব বারবার নড়ছিল। দেখো এভাবে আমি সমস্ত আলুগুলোকে মশলার সাথে খুব সুন্দর করে কিন্তু হাতে একটু সময় নিয়ে আবারও 4 থেকে 5 মিনিটের জন্য কিন্তু এটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। তাতেই কি হবে, আমরা তো আলু ভাজিনি, সেই জন্য এখানে কষিয়ে নিলে কাঁচা আলুর কোনো গন্ধই থাকবে না। মশলার সাথেই কিন্তু এখানে আলুটা খুব সুন্দর কিন্তু একটা হালকা সেদ্ধ হয়ে আসবে আর খুব সুন্দর আলুটা কষানো হয়ে যাবে। দেখো খুব সুন্দর করে কিন্তু আলুটাকে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। কষানো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব ঝোলের জন্য। তোমরা যে যতটা ঝোলটা রাখতে চাও কম বেশি করে সেই অনুযায়ী এখানে ঝোলটা দিয়ে দেবে। যদি ভাতের সাথে খেতে চাও ঝোলটা একটু রাখবে, আর যদি রুটির বা পরোটার সাথে খেতে চাও তাহলে ঝোলটা একটু কম দেবে যাতে গা মাখা মাখা হয়। আর ভাতের সাথে খেতে গেলে একটু ঝোলের কিন্তু প্রয়োজন পড়ে, সেটা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা এখানে ঝোল বা জলটা ব্যবহার করো। দেখো এখানে ঝোলটা ফুটতে শুরু করেছে, তবে কিন্তু এখনই আমি ডিমগুলো দেব না। ডিমগুলো এই অবস্থায় যদি আমি দিয়ে দিই তাহলে ডিমের কুসুমটা কিন্তু একদম নরম হয়ে গিয়ে ঝোলের সাথে মিশে যেতে পারে। তাই যতক্ষণ না আমাদের আলুটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এখানে ডিম দেব না। আমি ঢেকে রেখেছিলাম।
ঢেকে রেখে আমি আলুটাকে কিন্তু খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। আর আস্তে আস্তে দেখো কত সুন্দর তরকারির কালারটা আসছে। যেহেতু এখানে আমি টমেটো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো প্লাস আবার এখানে লাল লঙ্কা বাটা ব্যবহার করেছি, এজন্য তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো আমাদের আলুগুলো সেদ্ধ হয়েছে। এবার আমি এখানে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা ডিমগুলো কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। যতক্ষণ না আলু সেদ্ধ হবে ততক্ষণ ডিমটা না দেওয়াই ভালো। দেখো এবার সমস্ত ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটিয়ে নেব 5 থেকে 6 মিনিটের জন্য, একটুখানি যাতে ঝোলটাও খুব সুন্দর একটু আরও কমে আসবে আর ডিমের মধ্যেও সমস্ত ঝোলের ফ্লেভারটা ঢুকবে। তারপর আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের জন্য। দেখো 5 মিনিটের পরে আবার ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবার এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা তরকারির সেন্ট হবে এবং যদি ঝাল কারো প্রয়োজন পড়ে এরকম লঙ্কা দিয়ে দিলে সে কিন্তু মেখে খেতে পারবে। তারপর উপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবে, না থাকলে গরম মশলার গুঁড়ো ব্যবহার করো। এবার আমি ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর একেবারেই তোমাদের আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, ডিমের তরকারি কুচানো আলু দিয়ে ডিমের তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হবে বন্ধুরা, অসাধারণ হবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আমরা তো গোটা গোটা dimer jhol অনেক খেয়েছি, তবে এই অর্ধেক ডিম করে এই রেসিপিটা আর কুচানো আলু দিয়ে অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটাও নিশ্চয়ই তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। প্লিজ প্লিজ তোমরা যে বন্ধুরাই ভিডিওটা দেখো না কেন, প্লিজ এই বন্ধুর জন্য একটু কমেন্ট তোমরা অবশ্যই করো। আর এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে দেখো তোমরা এই ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বটনটাকেও প্রেস করতে ভুলো না। তার ফলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সেই ভিডিও নোটিফিকেশান কিন্তু সবার আগে কিন্তু তোমার কাছে কিন্তু পৌঁছে যাবে। তার ফলে তুমি আমার সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবে এবং তোমরা চাইলে আমার আরও অন্যান্য ভিডিওগুলোও কিন্তু দেখে আসতে পারো আমার চ্যানেলে গিয়ে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।